কেমন আছেন ভাই?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
এই ঘোড়ার গাড়ি এই প্রথম নেত্রকোনায় দেখলাম। সেই এই ঘোড়ার গাড়িটা কি আপনার?
জি, আমাদের
এখানে কতদিন যাবত এই গাড়ি চালাচ্ছেন?
এই তো নতুন বানছি তো দুই মাস হয়,
এটা কি ভাড়ায় চালিত?
বাড়াই চালিত।
এখানে কতদিন যাবত এই ভাড়ায় চালিত হচ্ছে এই গাড়িটা?
এই ধরুন দুই মাস হচ্ছে।
কেমন আছো জুয়েল?
ও, এটা তো অনেক সুন্দর লাগছে।
জি,
আপনি কি ওই গাড়িটা নিজেই চালান?
নিজেই চালাই।
ও আচ্ছা, ঠিক আছে, গুড। অনেক সুন্দর গাড়ি বানিয়েছেন। পূর্বে কি নেত্রকোনার বাইরে অন্য কোথাও চালিয়েছেন?
হ্যাঁ, যাই আপনার মোহনগঞ্জ, ময়মনসিংহ।
বিশ্বাস নাই, খেলাটা আমার লাইফে সবথেকে।
এটা কোন ধরনের ভাড়া দেওয়া হয়? এটা কি বিয়েতে যাওয়া হয় না শুধু ওইখানেই আপনারা এই গাড়িটা চালান?
না, এটা বিয়াতে নেই, আমরা রিজার্ভ যাই, আমরা ভার্সিটিতে থাকি, রেগুলার ভার্সিটিতে থাকি আর কি।
ভাই নমস্কার।
অর্থাৎ এই যে নেত্রকোনার ভার্সিটিতে প্রতিদিন বিকালে এখানে আসেন।
প্রতিদিন বিকালে আমি এখানে আসি।
আচ্ছা, এটাও আরেক সুখবর, যারা ওই নেত্রকোনা ভার্সিটিতে বিকেলবেলা ঘুরতে আসেন তারা ওই গরুর গাড়িতে আপনারা চড়তে পারবেন।
জুয়েল কেমন আছো? খুলে দেন তো গেটটা।
এটা আসলে অনেক সুন্দর লাগছে, নেত্রকোনার জন্য সুসংবাদ।
সবাই ভালো কেমন আছে?
আর ওই গাড়িটা যারা বিবাহ অনুষ্ঠানে নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভাই, আপনার ঠিকানাটা কি? আপনার লোকজন যদি ভাড়ায় নিতে চায় ওই গাড়িটা, তাহলে আপনাকে কিভাবে পাবে? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
নাম্বারটা আমাদের এই নাম্বারে zero one seven double six double eight double nine eight nine, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ভাই জুয়েলও কিন্তু ভালো গান করে। হ্যাঁ একটু গান
আর এই গাড়িটা যে আপনারা এই চালান, যে ভাড়ার যে খরচ, এই যে গাড়ির যে খরচ, সেটা কি এই গাড়ি তো চালানোর ক্ষেত্রে অনেক ব্যয়বহুল, এই দুইটা ঘোড়াকে খাওয়াইতে হয় বা
ওনাকে বলেন রিকোয়েস্ট টুকি ভাই বিএসকে ভাই আমার চলে আসছে। টুকি কেমন আছেন?
খাওয়াইতে হয়, খরচ আছে।
ওইটার পিছনে খরচ আছে, সেটা কি কভারেজ করে বা মাসে কেমন ইনকাম হয়
বিএসকে চলে এসেছে।
ইনকাম মনে করেন মাসে বিশ পঞ্চাশ হাজার টাকা হয়
করে না করে না, আমাকে কেউ ভালোবাসে না তাই আমি ভালো নেই। দাদা ভাই কেন তোমাকে ভালোবাসবে না?
খরচ বাদ দিয়ে?
অবশ্যই ভালোবাসবে, ভালোবাসবে না কেন?
খরচ বাদে।
আচ্ছা, তাইলে তো অনেক ভালো। তো আমি আবারও বলতে চাই যে আপনারা যারা ওই গাড়ির প্রয়োজন, যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই আপনারা ওই গাড়ি নিতে পারবেন।
কেমন আছে
জি,
আর আমাদের ধারাতে যদি একটু ওনার উপকৃত হয়, সেই কারণে আজকে এই ভিডিওটা করলাম।
ভাই? বিএসকে ভাই
বিকালবেলা এই নেত্রকোনায় এখানে ভার্সিটিতে ঘুরতে এসেছিলাম, ঘুরতে এসে দেখে অনেক ভালোই লাগলো।
টুকি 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 না, আমি নিজে দাদারা চিনি না, আমি টুকি চিনি।
আচ্ছা, আশা করি আবার পরবর্তীতে দেখা হবে।
ইনশাল্লাহ।
মজুমদার সাহেব কেমন আছেন?
Okay, thank you.